হ্যালো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই শুভ লক্ষ্মী পুজো। তো দেখো সন্ধ্যাবেলা মা পুজো করবে বলে সব রেডি করে নিয়েছে ঠাকুরের। আর এখানে তো আমাদের ঠাকুর ঘর, আর এখানে দেখো সব ধূপবাতি জেলে ধুনো দিয়েছে। আর এবার মা পুজো করবে লক্ষ্মী ঠাকুরের। আর আর ছোট লক্ষ্মীটা দেখো এখানে এখন দুষ্টুমি করছে, ওকে ওপরে তখন নিয়ে যায়নি, এত দুষ্টুমি করছে ওকে রাখা যাচ্ছিল না। তো দাদুর কাছে আর কি ছিল, খেলছিল। তো আমি এসেছি, আর দেখো চুল খুলে ফেলবে টেনে, চুল এখন আর বাঁধতে চায় না, সেটাই খোলার চেষ্টা করছে। তারপরে পুজো টুজো হওয়ার পরে দেখো মা এখানে প্রসাদ দিয়েছে। আর আমাদের তো চিঁড়ে, মুরগি, নারকেল কুড়ো, তারপরে তাল করম, ফল এসব ছিল। তো কিছু ছবি তুলেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানেও দেখো মায়া তো বজরংবলির কাছেও পুজো দিয়ে দিয়েছিল, সেটাও একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর আমাদের তো বাড়ির পিছনে বিশাল বড় করে লক্ষ্মী পুজো হয়। তো দেখো সেখানে প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, সত্যিই খুব সুন্দর। সামনে থেকে তো আরও ভালো লাগছিল, আরও ভালো। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা
আর এখানে তো প্রচুর অনুষ্ঠান হয়, প্রচুর প্রচুর অনুষ্ঠান হয়, আঁকা প্রতিযোগিতা হয়, নাচের।
এই প্রতিযোগিতা শুরু হবে।
আর আজকে ছিল দেখো যেমন খুশি সাজো প্রতিযোগিতা। তো দেখো সবাই সবার মতন সেজে ফেলেছে। আমিও এখন মধুরাকে নিয়ে চলে এসেছি, কারণ ও বাড়িতে দুষ্টুমি করবে আর ঠাকুরতলায় আসবে বলে খুব বায়না করছে। তো দেখো কি ভালো লাগছে, সবাই কি সুন্দর সেজেছে। কিছু জনকে চিনি, আবার কিছু জনকে চিনিও না। আর মধুরা আমার সাথে এসেছে, আর আমি আমার ভাইজিকে নিয়ে এসেছি, ভাইজি ভিডিওটা করে দিয়েছে। আর কি ভালো লাগছিল দেখতে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। এখানটা তো প্রচুর বড় জায়গা, বাড়ির পিছনে একটা বড় মাঠ আছে, ওখানেই হয়, প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর। আর সন্ধেবেলা হবে বাউল গান আর কি। আর এখানে দেখো বিচারকেরাও চলে এসেছে, আর বেশিক্ষণ হবে না। তো চলো এখনকার মতন ভিডিওটা এই পর্যন্ত। আর মধুরা কি করছে চলো দেখো, আইজো হেঁটে হেঁটে আসবে, ও কোলে চাপবে না, শুধু পাকামো করবে আর নিচে নামবে বলে বায়না করছে। তো চলো এখন বাড়ি যাই, এখনকার মতন টাটা।